শালবন বিহার খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেব বংশের চতুর্থ রাজা শ্রীবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। তো বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে দেখাই এই বৌদ্ধ বিহারটি। অবশ্যই অনেকেই দেখেছেন, যেহেতু এটা আমাদের কুমিল্লায় অবস্থিত। তো ঢুকতেই আপনারা সতর্ক বার্তা পেয়ে যাবেন এবং শালবন বিহার সম্পর্কে সাধারণ ধারণা পাবেন। শালবন বিহারে ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ের কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটির সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা যায়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পূর্ণ হয় নবম দশম শতাব্দীতে। এই শালবন বিহারে সমতট জনপদ অবস্থিত ছিল। এটি বাংলাদেশের কুমিল্লা জেলার লালমাই ও ময়নামতি প্রত্নস্থল এলাকার অংশ। এই অঞ্চলটি প্রাচীনকালে দেববংশের শাসনাধীন ছিল। এর আশেপাশে শাল ও গজারি ঘন বন ছিল বলে এর নামকরণ হয় শালবন বিহার। শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে আকারের দিক দিয়ে পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে অনেকটাই ছোট। কোটবাড়ি এলাকায় আঠারোশো পঁচাত্তর সালে রাস্তা তৈরির সময় একটি ইমারতের ধ্বংসাবশেষ সকল সকালে প্রত্যক্ষণ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হচ্ছিল। উনিশশো সতেরো সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ এই জায়গাটি পর্যবেক্ষণ করেন।